নমস্কার আদিশাই মোটিভেশন চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওতে একটা ট্যাক্সি ডেকে উঠে পড়ে নীলিমা বৃদ্ধাশ্রমে যাচ্ছে আজও ওর ছেলে বৌমা ব্যাঙ্গালোরে নিজেদের সংসার চাকরি নিয়ে ব্যস্ত মেয়ে জামাই মুম্বাইতে সময় নেই ওদের মায়ের জন্য ওর স্বামী অরুণ আজ তিন বছর হলো মারা গেছেন তারপর থেকেই নিঃসঙ্গাক জীবন নিলিমার তাই এই সিদ্ধান্ত নিয়েছে ও নিজেই ওকে কেউ জোর করেনি শহর থেকে দূরে ধারে কোলাহল মুক্ত মনোরম পরিবেশেই বৃদ্ধাশ্রমটি বেশ ভালো লেগেছে নিলিমার ওর জীবনের শেষ দিনগুলো এখানেই কাটাবে ঠিক করেছে ও বৃদ্ধাশ্রমটির নামও বেশ সুন্দর গধুলি সত্যি তো জীবনের গধূলি বেলা ট্যাক্সি থেকে নেমে গেট খুলে গধূলিতে প্রবেশ করে নীলিমা কাউন্টারে বসা মেয়েটি বলে নীলিমাদি তুমি আসবে বলে তোমার জন্য দোতলায় বারান্দায় দেওয়ার ওই ছয় নম্বর ঘরটা সাজিয়ে রেখেছি তুমি যাও আমি বুলাকে পাঠিয়ে দিচ্ছি তোমার দেখাশোনা করবার জন্য নীলিমা মৃদু হেসে সম্মতি জানায় আজ থেকে গধূলির ছয় নম্বর ঘরটাই ওর ঠিকানা এখানে ওর মতো আরও অনেকে আছে যাদের সংসারের প্রয়োজন ফুরিয়ে গেছে নীলিমা মনে করে তবুও কথা বলতে পারবে সুখ দুঃখ ভাগ করে নিতে পারবে সবার সাথে নিঃসঙ্গ একাকিত্ব জীবনের থেকে ঢের ভালো এই বৃদ্ধাশ্রম জীবনের শেষ মুহূর্তে কেউ না কেউ তোর পাশে থাকবে এই বৃদ্ধাশ্রমের এইসব ভাবনাই ওকে আজ এইখানে নিয়ে এসেছে দোতলা ছ নম্বর ঘরে যাবার সময় হঠাৎই নীলিমার চোখে পড়ল দু নম্বর ঘরের দিকে খুব চেনা চেনা মনে হচ্ছে কিন্তু কিন্তু ঠিক মনে করতে পারছে না ও কোথায় যেন দেখেছে এই মহিলাকে সেই শান্ত সুন্দর মুখ বয়সের ছাপ মুছে দিতে পারেনি সৌন্দর্যকে ডানগালে একটা বড় আছিল কিন্তু কিন্তু কিছুতেই মনে পড়ছে না পা বাড়িও পিছিয়ে গেল নীলিমা ছয় নম্বরে না গিয়ে ঢুকে পড়ল দুই নম্বর ঘরে কে তুমি কি নাম গো তোমার আমি কি তোমাকে জানি বলল নীলিমা চমকে গিয়ে উত্তর দিল সুজাতা আমি সুজাতা রায় মধ্যগ্রাম থেকে এসেছি কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারছি না গলায় বলল সুজাতা কমলা গার্লস স্কুল বলল নীলিমা সুজাতা হ্যাঁ বলতেই জড়িয়ে ধরলো নীলিমা ওকে বললো সুজাতা আমি আমি তো নীলিমা চিনতে পারছিস আজ কত বছর পর কান্না ধরে রাখতে পারলো না দুজনে জীবনের শেষ অধ্যায়ে এসে আজ এইভাবে ওদের দেখা হয়ে যাবে ওরা কোনোদিন স্বপ্নেও ভাবেনি ক্লাস টেন পাস করার পর সুজাতার বিয়ে হয়ে গেছিলো দিল্লিতে তখন তো আর এত ফোন ছিল না আর কোনো দিন খুঁজে পায়নি নীলিমা ওকে তারপর নীলিমারও বিয়ে হয়ে যায় সংসার সন্তানসহ ব্যস্ত জীবন নিয়ে দুই বন্ধু ভুলে যায় ওদের বন্ধুত্বকে আজ আবার স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠেছে আলুকাবলি ফুচকা আমেরাচা ঝালমুড়ি সব হারিয়ে যাওয়ার শৈশব যেন ফিরে পেয়েছে কোনো এক ভূতের দেওয়া বরে ওদের মনেই হচ্ছে না ওরা বৃদ্ধাশ্রমে আছে মনে হচ্ছে ওরা ফিরে গেছে সেই কমলা স্কার্ট পরে ক্লাসরুমে ওদের গল্প হাসি শুনে পাশের ঘরের অন্য মহিলারাও এসে গেছে দেখতে বোলা অবাক হয়ে দেখছে সুজাতা দিকে অচেনা লাগছে আজ ওকে প্রায় এক বছর হলো সুজাতা গোধূলিতে এসেছে ওর বর মারা যাওয়ার পর ওর অনিচ্ছা সত্ত্বেও ওর ছেলে বৌমা জোর করে এখানে দিয়ে গেছে কোনোদিন কেউকে ভালো করে হাসতে দেখেনি শুধু চোখের জল ফেলতে দেখেছে আর দেখেছে ছেলের ফোনের অপেক্ষায় সারা দিন বসে থাকতে বুলা চিৎকার করে বলে দেখো সবাই দেখো বন্ধু পাড়ে আর এক বন্ধুর মুখে হাসি ফোটাতে সব ব্যথা ভুলিয়ে দিতে সবাই একসাথে করতালি দিয়ে ওঠে নীলিমা বলে আমরা বাঁচব সুজাতা জীবনের শেষ দিনগুলো শুধু নিজেদের জন্যে পাশের ঘরে মিতালিদি গান ধরে প্রাণেরও সখায় এসো মোর প্রাণে দি বলে আজ আমি সবাইকে মিষ্টি খাওয়াবো অদিতিদি বলে বোলা নিয়ে এসো সবার জন্যে চা মুড়ি আর আলুর চপ আজ একটু অনিয়ম হলে ক্ষতি আছে বুলা বলে আজ কারো বাড়ি থেকে কুলাঙ্গা ছেলে মেয়ে ফোন করলে বলে দেবো তোমাদের মায়েরাজ ভীষণ ব্যস্ত সবাই অনাবিলভাবে হেসে ওঠে একসাথে সে যেন সে যেন একেবারে প্রাণ খোলা হাসি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায় লাইক করবেন কমেন্টস করবেন ভালো লাগলে শেয়ার করবেন পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার